সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। প্রিয় বন্ধুরা, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন আজকের এই ভিডিওতে আমাদের সাথে থাকার জন্য। আজকে আমরা চলে এসেছি সেই বিখ্যাত নওগাঁ জেলার চৌবাড়ীয়া হাটে। চৌবাড়ীয়া হাটের আজকে আমরা আপনাদের কিছু তথ্য আপনাদের দিব যেটা আপনারা কখনোই জানেন না। নতুন কিছু তথ্য কিন্তু আমরা দিব আপনাদের। আজকে আমরা আপনাদের সামনে হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে, নতুন কিছু মানুষ নিয়ে, নতুন কিছু প্রাণী নিয়ে। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখতে পাবো, আজকের ভিডিওতে আমরা আপনাদের দেখাবো চৌবাড়ীয়া হাটের বিখ্যাত কিছু ষাঁড় গরু, যে গরুগুলো কিন্তু অত্র বাংলাদেশে কিন্তু প্রচুর চাহিদা সম্পন্ন ষাঁড়, এবং এই ষাঁড়গুলো কিন্তু দেশের সর্বত্র থেকে ক্রেতা বিক্রেতারা কেনাকাটা করতে আসেন। এই ষাঁড়গুলো অত্যন্ত চমৎকার এবং বিশাল দেহধারী হয়ে থাকে। এখানে আপনি বিভিন্ন প্রকার ষাঁড় পেয়ে থাকবেন। এখানে আপনি দেশি ষাঁড়, বিদেশি ষাঁড়, ক্রচের ষাঁড়, ফ্রিজিয়ান জাতের ষাঁড়, তারপরে বর্ডার ক্রস ষাঁড় ইত্যাদি ষাঁড় কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এই মুহূর্তে আমরা একটা দেশি একটি ষাঁড় কিন্তু দেখতে পাচ্ছি। আপনারা লক্ষ্য করবেন, একটি গাছের সাথে কিন্তু বাঁধা আছে। খুব সুন্দর এবং সুস্বাস্থ্য, লাল রঙের, পিছনে সামনে লাল, কিন্তু মাথার দিকে কিন্তু কালো। এই ষাঁড়টি আপনারা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর। দেখেন বাঁধা আছে, ভালো করে লক্ষ্য করুন। এই গরুটির ওজন প্রায় 7 থেকে 8 মণের মতন হবে। আমরা জেনেছিলাম দাম দর হচ্ছে না খুব একটা। সামনে আর একটি কালো ষাঁড় কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এই মুহূর্তে আমরা অবস্থান করছি নওগাঁ জেলার বিখ্যাত হাট চৌবাড়ীয়া হাটে। এটি নওগাঁ জেলার পশ্চিম সাইডে অবস্থিত একটি হাট। দেখতে পাচ্ছেন হাটের মধ্যে কিন্তু প্রচণ্ড কাদা, কাদার জন্য কিন্তু এই হাটটিতে আজকে হাট করা অনেক কষ্টকর হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন মানুষ কিন্তু ঠিকমতো হাঁটতেই পারছে না। এই মুহূর্তে কিছু গাভী দেখতে পাচ্ছি আমরা সামনে। এই গাভীগুলো কিন্তু বিখ্যাত, এই চৌবাড়ীয়া হাটের বিখ্যাত গাভী বলতে গেলে এই হাটে কিন্তু সব ধরনের গরু কিন্তু আপনারা পাবেন।
বাছুর পাবেন, ষাঁড় পাবেন, গাই গরু পাবেন, বিভিন্ন প্রকার গরু, বর্ডার ক্রস গরু, বিভিন্ন প্রকার গরু কিন্তু এই হাটে আপনারা দেখতে পাবেন। এবং আমাদের সাথে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। শেষ পর্যন্ত বিভিন্ন প্রকার গরু এবং ষাঁড় কিন্তু আপনাদের আমরা দেখাতে চলেছি। প্রিয় বন্ধুরা, আমাদের সাথেই থাকুন। এই গরুটি কিন্তু অনেক চাহিদা সম্পন্ন গরু। ইতিপূর্বে আমরা এই গরুটি দেখেছি। এই গরুটির কিন্তু অনেক চাহিদা দেখতে পাচ্ছেন, কত ক্রেতা ভিড় জমিয়ে রয়েছে এই গরুটির, এই ষাঁড়টির পেছনে। প্রতিনিয়ত কিন্তু দাম দর চলছে, এই যে দেখাশোনা চলছেই। কিন্তু এই গরুটি অনেক চাহিদা সম্পন্ন একটি গরু আজকের হাটে। অনেক অনেক সুন্দর, অনেক। এই যে আরেকটি দেখতে পাচ্ছি গরু, এই যে বিক্রেতা কিন্তু ভালো করে খুঁটিয়ে খুঁটিয়ে কিন্তু এই গরুটি দেখছে যে কেনা যায় কিনা, পড়তা হবে কিনা, এই গরুটি সামনে হাটে বিক্রি করে লাভ করা যাবে কিনা। এছাড়াও এই গরুগুলো কিন্তু বিয়ের অনুষ্ঠান, মুসলমানের অনুষ্ঠান, বিভিন্ন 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 অনুষ্ঠানে কিন্তু, তাছাড়া বড় বড় হোটেল, রেস্তোরাঁ বা ফুটপাতের বিভিন্ন মাংসের দোকান, এই খাবারগুলো দোকানে কিন্তু এই গরুগুলো জবাই করা হয়ে থাকে। এই গরুগুলো কিন্তু, এই যে আমরা আরেকটি ষাঁড় দেখতে পাচ্ছি, এটা একটু ছোট মাঝারি ধরনের, অনেক সুন্দর। কিন্তু এই চৌবাড়ি হাটে আসলে আপনি কিন্তু অনেক রকমের ষাঁড় দেখতে পাবেন, কিনতে পাবেন। আপনার ক্রয় মূল্যের মধ্যেই কিন্তু এই হাটের বেচা কেনা হয়ে থাকে। তো প্রিয় বন্ধুরা, আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ রইল। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।